পরিবার সম্পর্কে কিছু কথা। পরিবারই জীবনের প্রথম স্কুল, আর মা বাবা হলেন প্রধান শিক্ষক। পরিবার হচ্ছে একটি ভালোবাসার আশ্রয়স্থল, যেখানে দুঃখ কষ্ট ভাগ হয়ে যায়, মন হালকা হয়ে যায়। টাকা দিয়ে অনেক কিছু কেনাকাটা করা যায়, কিন্তু একটি সুখী সমৃদ্ধ পরিবার টাকা দিয়ে কখনো কেনা যায় না, এটা অর্জন করে নিতে হয়। যে পরিবারে শ্রদ্ধা ও ভালোবাসা থাকে সে পরিবার আসলে প্রকৃত সুখী পরিবার। পরিবার মানে শুধু রক্তের বন্ধন নয়, এটা বিশ্বাস, আস্থা আর একে অপরের পাশে দাঁড়ানোর নামই পরিবার। বাইরের পৃথিবী যতই নষ্ট হোক না কেন, সবসময় তোমার পরিবার আশ্রয়স্থল। জীবনে যত বড় হও না কেন, পরিবার ছাড়া তুমি কখনোই পূর্ণ হতে পারবে না। পরিবারে সময় দিন, যত্ন নিন, কারণ পরিবার একদিনের জন্য নয়, পরিবার সারা জীবনের জন্য। পরিবারে যত প্রেম আর সম্মান থাকবে, ততই পরিবারের শান্তি আর আনন্দ বাড়বে। এটি পরিবারের সুখী জীবন একটি সমাজের মজবুত ভিত্তি হিসাবে গড়ে ওঠে। এই ভিডিওটা আমার অনেক আগের করা, কারণ তখন আমার বড় ছেলে বার্থডে ছিল। তো মাশাল্লাহ আমার বড় ছেলে এখন অনেক বড় হয়ে গিয়েছে, এখন এতটুকু নেই। তো আমার ছোট ছেলেও মাশাল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো আমরা ফ্যামিলির চারজন, তো আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার দুই সন্তান, দুটোটাই আমার ছেলে সন্তান। তো সবাই মিলেমিশে বার্থডে উপলক্ষে একটু আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, কেক কাটলাম। তো সবগুলো আইটেম আমি দেখাতে পারি নাই, তো খাবারের সময় একটু ভিডিও ধারণ করেছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমরা আসলে পরিবার একতাবদ্ধ হয়ে মজা করে খাচ্ছি এবং অনেক আনন্দ করছি, খুব ভালো লাগছে আর কি। এই আনন্দ যেন সারা জীবন থাকে, সবাই দোয়া রাখবেন। তো আমরা সবাই মিলেমিশে খাবার খাচ্ছি, তো আসলে খুব ভালো লাগছিল ওই মুহূর্তটা। তো যখন আমরা পরিবারে তিনজন থাকি তখন এরকম আনন্দ হয় না, বাট যখন আমার হাজব্যান্ড পাশে থাকে তখন আমাদের আনন্দটা দ্বিগুণ হারে বেড়ে যায়। এটাই স্বাভাবিক, কারণ হাজব্যান্ড ছাড়া একজন মহিলার পক্ষে পরিবার সামলানো যে কতটা কষ্টকর, যে সামলায় সেই জানে। তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি অভিনন্দন, দোয়া এবং ভালোবাসা রইল। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও যেন সবার মাঝে সামনে নিয়ে আসতে পারি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য। আর দয়া করে সবাই পুরো ভিডিও দেখবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা সময় ব্যয় করে কিন্তু একটা ভিডিও মেক করতে হয়। তো আমরা চেষ্টা করব সবাই সবার ভিডিও দেখব, দেখে লাইক কমেন্ট করব এবং সবাই সবার পাশে থেকে ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।